পার্লামেন্ট সংক্রান্ত। লাইবেরিয়া এর পার্লামেন্টের নাম ন্যাশনাল কাউন্সিল। অস্ট্রিয়া এর পার্লামেন্টের নাম ন্যাশনাল কাউন্সিল। ইকুয়েডর এর পার্লামেন্টের নাম চেম্বার অব রিপ্রেজেন্টেটিভ। কম্বোডিয়া এর পার্লামেন্টের নাম সুপ্রিম পিপলস কাউন্সিল। মিয়ানমার এর পার্লামেন্টের নাম পিপলস অ্যাসেম্বলি। লাওস এর পার্লামেন্টের নাম সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। সিরিয়া এর পার্লামেন্টের নাম পিপলস অ্যাসেম্বলি। আলজেরিয়া এর পার্লামেন্টের নাম গণপরিষদ ও জাতীয় পরিষদ। মোজাম্বিক এর পার্লামেন্টের নাম গণপরিষদ ও জাতীয় পরিষদ। রোমানিয়া এর পার্লামেন্টের নাম গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি। লিবিয়া এর পার্লামেন্টের নাম জেনারেল পিপলস কংগ্রেস। হাঙ্গেরি এর পার্লামেন্টের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। কেনিয়া এর পার্লামেন্টের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। থাইল্যান্ড এর পার্লামেন্টের নাম পার্লামেন্ট। অস্ট্রিয়া এর পার্লামেন্টের নাম ন্যাশনাল কাউন্সিল।